হজরত আবু বক্করের মৃত্যুর পর তিনি খলিফা হিসেবে দায়িত্ব পান। এছাড়াও তিনি ছিলেন প্রধান সাহাবীদের অন্যতম। কিন্তু ইসলাম প্রচারের শুরুতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের একজন দুশমন। তিনি বিভিন্নভাবে ইসলাম প্রচারে বাধাবিঘ্ন সৃষ্টি করেছেন। যারা প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিল, তাদের উপর সেই সময় মক্কার প্রভাবশালীরা খুব নির্যাতন করত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের স্বার্থে হজরত ওমর এবং আবু জাহেলের মতো একজনকে প্রয়োজন মনে করেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাব এবং আবু জাহেলের মধ্যে তোমার কাছে যে ব্যক্তি বেশি পছন্দনীয় তাকে ইসলাম গ্রহণের সুযোগ দাও এবং তার দ্বারা ইসলামের শক্তি বৃদ্ধি করো। মহান আল্লাহ তাআলা এ দোয়া কবুল করেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। দুজনের মধ্যে আল্লাহর কাছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অধিক প্রিয়, কারণ ওমর ছিলেন দুজনের মধ্যে বেশি আক্রমণাত্মক, একজন বিখ্যাত যোদ্ধা, উচ্চবুদ্ধি ক্ষমতা সম্পন্ন একজন সাহসী পুরুষ এবং তিনি কাউকে ভয় করতেন না। একবার কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্য আলোচনায় বসেন, কারণ আবু তালিব ইসলাম প্রচারে বাধা না দেওয়ার কারণে খুব দ্রুত ইসলাম প্রচার শুরু হয়, যে কারণে কুরাইশদের ধর্মে বাধাবিঘ্ন ঘটে। এই জন্য ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার দায়িত্ব নেন। ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্য মুক্ত তরবারি নিয়ে বের হন। পথে এক সাহাবী নাইম বিন আবদুল্লাহর সঙ্গে দেখা হয়। নাইম বিন আবদুল্লাহ বললেন, ওমর কোথায় যাচ্ছ? ওমর বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। নাইম বিন আবদুল্লাহ বললেন, মুহাম্মদকে হত্যা করার পর তুমি কি হনু হাশেম ও বনু জোহরার হাত থেকে রক্ষা পাবে? ওমর বললেন, তুমিও মনে হয় তোমার ধর্মত্যাগ করে ইসলামকে গ্রহণ করেছ, আর যদি আমি জানতে পারি তুমি ধর্মত্যাগ করেছ, তবে আমি তোমাকে প্রথমে হত্যা করব। নাইম বিন আবদুল্লাহ একটু ভেবে বললেন, ওমর, আগে তোমার বোন ও ভগ্নিপতির খবর নাও, কারণ তারাও ধর্মত্যাগ করে ইসলামকে গ্রহণ করেছে। এবার ওমর আরও রেগে গেলেন। রেগে গিয়ে তার ভগ্নিপতির বাড়ির উদ্দেশ্য রওনা দিলেন। বাড়ির বাহির থেকে তিনি কোরআন তেলাওয়াতের শব্দ শুনতে পান, কারণ ঘরের ভিতরে তার বোন ও ভগ্নিপতি হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সূরা তাহারিকে একটি সহিফা পাঠ করছেন। ওমরের পায়ের শব্দ শুনেই সবাই চুপ হয়ে গেলেন। খাব্বাব ইবনুল আরাত ঘরের ভেতর লুকিয়ে গেলেন এবং তার বোন কোরআনের পাতাটি লুকিয়ে রাখলেন। ওমর ঘরে প্রবেশ করে তার বোনকে জিজ্ঞেস করলেন, তোমরা কি পড়ছিলে? আমি শুনলাম তোমরা স্বামী স্ত্রী ধর্মত্যাগ করে মুসলমান হয়ে গেছ। তখন তার ভগ্নিপতি বললেন, আচ্ছা ওমর, যদি তোমাদের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে সত্য লুকিয়ে থাকে তাহলে কি হবে? এই কথা শুনে ওমর রেগে গিয়ে তার ভগ্নিপতি সাইদকে নির্মমভাবে প্রহার করতে লাগলেন। স্বামীর অবস্থা খারাপ দেখে স্বামীকে বাঁচানোর জন্য ওমরের বোন ফাতিমা এগিয়ে যান, কিন্তু ওমর তার বোনকেও জোরো চড় দিলেন এবং ফাতিমার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেল। তখন তার বোন রেগে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এবং আরও বললেন, আমরা ইসলামকে কবুল করেছি এবং মহান আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছি, এখন তোমার যা খুশি করো। এবার ওমর বোনের রক্তাক্ত চেহারা দেখে লজ্জিত হলেন। তিনি বললেন, আচ্ছা, তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও। তার বোন বললেন, তুমি এখন নাপাক অবস্থায় আছো, আগে পবিত্র হয়ে আসো, কারণ এ কিতাব শুধুমাত্র পবিত্র লোকই স্পর্শ করতে পারবে। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে পবিত্র হয়ে আসলেন এবং কিতাবের সেই অংশবিশেষ হাতে নিয়ে বসলেন।
তারপর বিসমিল্লাহির রহমানির রাহিম বলে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন, যার অর্থ, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন অবতীর্ণ করিনি, বরং যে আল্লাহকে ভয় করে তার জন্য উপদেশ হিসেবে অবতীর্ণ করেছি। যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন, তার নিকট হতে এই কোরআন নাজিল হয়েছে। পরম দয়াময় আল্লাহ আরশে সমাসীন আছেন, যা অবস্থিত আসমানসমূহ ও জমিনের মধ্যবর্তী স্থানে ও ভূগর্ভে, আর এ সকল কিছুই শুধুমাত্র তারই। আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো, তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন। আল্লাহ তিনি ব্যতীত সত্যিকারের কোনো ইলাহ নেই, তার জন্য রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ। আয়াতগুলো পাঠ করার পর ওমর বললেন, এ তো দেখি